Facebook প্রোফাইল বা ফেসবুক পেজে ভিডিও আপলোড দিলে ভিউ হয় না বা ফলোয়ার বাড়ে না বা পেজের এঙ্গেজমেন্টটা বাড়ে না। আজকে 4টা সেটিং দেখাবো, এরপর থেকে আপনার পেজটি ভাইরাল হয়ে যাবে এবং ফলোয়ার এবং ভিউটা বেড়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে ফেসবুকে ক্লিক করলাম, তারপর আপনি কি করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে নামবেন, এইখানে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার পেজ বা আইডির নামটা দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উইকলি চ্যালেঞ্জ, এখানে আপনি লেভেল 1-এ ক্লিক করবেন। প্রথম পর্যায়ে কিন্তু আপনার লাস্ট 5টা ফলোয়ার এবং 10টা পোস্ট করতে হবে, সেটা কিন্তু এখানে লেখা আছে, এটা কিন্তু আপনি কমপ্লিট করবেন। এবং দ্বিতীয় যে চ্যালেঞ্জটা, এখানে ক্লিক করি, এখানে 100 ফলোয়ার করতে হবে, রিলসটা 50 ইউজারের বেশি করতে হবে এবং পোস্ট এবং রিলস আপলোড করতে হবে এবং 5টা কমেন্ট লাইক শেয়ার থাকতে হবে। তৃতীয়টায় ক্লিক করি, তৃতীয়টায় কিন্তু এখানে আপনি এটা দেখে নেবেন, এই উইকলি চ্যালেঞ্জ কিন্তু আপনাকে পূরণ করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্যাগে আসার পরে এখানে আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন এঙ্গেজমেন্ট, এই সিওয়ালে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি পিপল টু ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করলে আপনি যে পেজ বা আইডিতে ভিডিও আপলোড করছেন সেটা কিন্তু এখানে দেখাবে। এই ফার্স্ট একটা ভিডিও এখানে যদি আপনি ইনভাইট করেন তাহলে কিন্তু এখানে কয়জন লোক দেখতে পাবে সেটা কিন্তু এইখানে দেখাবে। আমার কিন্তু এখানে একজন লোক ইনভাইট করলে এই ভিডিওটা তার কাছে একটা নোটিফিকেশান যাবে, এখানে ইনভাইটে ক্লিক করবে, এই ভিডিওটা আপলোড করছি তার কাছে একটা নোটিফিকেশান সে পেয়ে যাবে। সেমভাবে এখানে নিচেরটা, এখানে একটা ইনভাইট করলে একজন ফ্রেন্ডের কাছে একটা নোটিফিকেশান পেয়ে যাবে। ইনভাইট করলাম, এইভাবে ইনভাইট করে আপনার ভিডিওটা আপনি সবার কাছে পৌঁছিয়ে দেবেন। ব্যাগে আসি, ব্যাগে আসার পর এখানে আপনি কি করবেন, যে কমেন্ট অপশানে সিওয়ালে ক্লিক করবেন। এইখানে আপনার পেজে যে ধরনের ব্যক্তি কমেন্ট করছে আপনি কিন্তু এদের অ্যান্সারটা দিয়ে দেবেন। এখানে লাইক দিয়ে এখানে আপনি অ্যান্সারটা দিয়ে দিবেন। অ্যান্সার দিলে কি হবে, আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে এবং পেজটার রিচ বাড়বে। প্রতিদিনের কমেন্ট আপনি প্রতিদিন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, দিলে আপনার পেজেরই উপকার হবে। আর ফেসবুক পেজ বা আইডিতে আপনি লাইভ করার চেষ্টা করবেন। এইগুলো করলে আপনার পেজটি দ্রুত ভাইরাল হয়ে যাবে।